আধার কার্ড নিয়ে আসতে আসতে কনফার্ম করে দিল আপনি এখনো
হ্যাঁ না ওইটা মনে ভালো লাগলো যে হইলো মরদ কাড়া বটে, যে ফাইটা ফাটি লড়াই হবে।
আচ্ছা আচ্ছা, ও
এক নম্বর কাড়া দামোদর দা যেটা জড় হয়েছে পাড়া থানা তোমার কি বলে ওই রাজীব মাতো রায়ডি, ও পাঁচবার জয়ী কাড়া বটে।
হ্যাঁ হ্যাঁ, রাজীব রাজীব মাহাতো। হুম হুম, আচ্ছা,
ও ছাড়িয়ে কথা নাই বলবি ওখান থেকে পিলি কাড়া হলো।
হ্যাঁ হ্যাঁ,
ইয়াকে মনে আছে আশা করি চিপিংডি তক্ক লাগবে।
তাড়িয়ে
হ্যাঁ দু নম্বর তো ওইটা তো আমাদের বটে এক নম্বর বড় পিলি, ওইটা সেটা বামনি ছুটুলাল মাতোর সঙ্গে জড় করলি।
হ্যাঁ,
আমাদের এক নম্বরটা প্রায় ফাইনাল হয়েই গেছে।
কোন মল্লিক সেটা?
ওটা হচ্ছে রাহেরডি রাজীব মাহাতো পাড়া।
আচ্ছা।
বলছি তো এখন যদি আসে আমার এখন এখানে আমি আপডেট করবো বলি, আর এখানে যে হ্যাঁ ওইটা মরদ কাড়া বটে এখনো পর্যন্ত পালাইনি, ওর সঙ্গে আমি লাগাবো। মুরগা লাগালে আমি হাই ভোল্টেজ মুরগার সঙ্গেই লাগাই আঠারে।
সুপ্রিয় দর্শক, আমি অশোক আর আপনারা দেখছেন পিআর ফুল ইউটিউব চ্যানেল। তো আজ আমি উপস্থিত হয়েছি এই বরাবাজার থানার অন্তর্গত মানপুর গ্রামে। হয়তো আপনারা পূর্বে আপডেট পেয়েছেন, ইনার একটা কাড়ার আয়োজন করেছেন, কতগুলা কাড়া কোন কাড়ায় কত প্রাইজ, হয়তো আপনারা বিস্তারিত আপডেটটি পেয়েছেন। তবুও আরেকবার পুনরায় পরিষ্কারভাবে আমি জেনে নিচ্ছি। এবং আজকে ইনাদের কাড়ার জোড়া কনফার্ম হতে চলেছে এক নম্বর কাড়ার কি, তো এক নম্বর আর দু নম্বর।
দু নম্বর, এক নম্বর, দুই এক, দুই এক।
আচ্ছা, তো জোড়াগুলো কে পাচ্ছে সমস্ত বিবরণ আপনারা এই ভিডিওটা জানতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকুন এবং অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন এবং ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে অন্যান্য মালিকগুলা যেমন তাড়াতাড়ি এখানে নাম নথিভুক্ত করে। তো যাই হোক, আমার সঙ্গে রয়েছেন এই মানপুর কাড়া কমিটির বিশিষ্ট মেলা পরিচালক তাপসদা, ওনার কাছ থেকে আমি সাক্ষাৎকার জেনে নিচ্ছি। নমস্কার আপনাকে, আপনার নাম ঠিকানা বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে তাপস কুমার মাহাতো, গ্রাম মানপুর, বরাবাজার থানা, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের আসরে কতগুলো কাড়া আছে একবার বলুন।
আমাদের আসরে সাতটা কাড়া আছে।
আচ্ছা, একটু প্রাইজগুলো বলুন।
প্রথম প্রাইজ আছে আমাদের এক নম্বর কাড়া দামোদর মাহাতো চিপিংডি একান্ন হাজার।
আচ্ছা,
দু নম্বর আছে তাপস কুমার মাহাতো পঁচিশ হাজার।
হুম,
তিন নম্বর কাড়া শচীন্দ্রনাথ মাহাতো রূপাবতী একুশ হাজার।
আচ্ছা,
আর তিন নম্বর না তিন নম্বর হ্যাঁ চার নম্বর চার নম্বর কাড়া হচ্ছে তাপস কুমার মাহাতো পনেরো হাজার।
চার নম্বর, চার নম্বর, আচ্ছা
পাঁচ নম্বর হচ্ছে মধুসূদন মাহাতো পাঁচ হাজার।
আচ্ছা
ছ নম্বর কাড়া হচ্ছে মধুসূদন মাহাতো তিন হাজার। সাত নম্বর কাড়া হচ্ছে জাগরণ মাহাতো মাঝপাড়া, ওনার কাড়া হচ্ছে দু হাজার।
আচ্ছা আচ্ছা। তো আপনাদের এক নম্বর কাড়া তাহলে বড় আছে দামোদর বাবুর।
হ্যাঁ, বড় আছে।
তো আপনাদের তো আপডেটের পূর্বে মানে বাইর হয়েছিল, তো এখনও পর্যন্ত আধার কার্ড জমা পড়েছে?
আমাদের এক নম্বরটা প্রায় ফাইনাল হয়েই গেছে।
আচ্ছা আচ্ছা, এক নম্বর আধার কার্ড কটা পড়েছিল?
হ্যাঁ, একটাই পড়েছে, আমরা ওইটাই ভালো বুঝতে পারলি। ও বলছে আমাদের এখন জয়ী আছে পাঁচবার, ওই জন্য আমরা ওইটাই ফাইনাল করে দিলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন মল্লিক সেটা?
ওটা হচ্ছে রাহেরডি রাজীব মাহাতো পাড়া।
আচ্ছা আচ্ছা, খুবই সুনামধন্য মালিক। গত বছর মনে হয় বাবলুদার আসর থেকে মনে প্রাইজ জিতেছিল, ওই কাড়াটাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে লড়াই মনে হচ্ছে জমজমাটি হবে।
হ্যাঁ, জমজমাটে ওই জন্যই তো আমরা ওইটাকে মানে ফাইনাল করে দেওয়া হলো।
আচ্ছা আচ্ছা, মানে বাইরে কাড়াটা ভরসায় আছে, এবার আপনাদের কমিটি কাড়াটা কেমন?
আমাদের তো পিলি কাড়া সব বটে, চার নম্বর পর্যন্ত আমরা আগেই তো বলেছি, আমাদের তো কোনো ভরসা নাই, একেলা চার পর্যন্ত কোনো ভরসা নাই আমাদের।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। আর বাকি কোনো কাড়ায় কি আধার কার্ড পড়েছে?
আমাদের এই দু নম্বরটা আমরা এটা ভালো বুঝতে পারছি, বামনিটি, এই ছোটুলাল মাহাতো বামনি, বামনিটি বলছে মানবাজার থানা, তো এটা আমরা কনফার্ম করে দিচ্ছি দু নম্বরে।
আচ্ছা আচ্ছা, বামনি বামনি মানবাজার থানা। আচ্ছা আচ্ছা, দু নম্বরে। আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত আছে একটু বলুন?
প্রাইসটা আছে পঁচিশ হাজার।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আপনারা সমস্ত বিবরণ জানলেন। আপাতত দুটা কাড়ার জোড়া কনফার্ম হলো। তো আমার সঙ্গে রয়েছেন সেই বামনি গ্রামের ছোটুলাল মাহাতো ছেলে বিধান দা, ওনার কাছ থেকে কিছু তথ্য আমি জানছি। নমস্কার, আপনাকে একটু নাম ঠিকানা বলুন।
নমস্কার, আমার নাম বিধানচন্দ্র মাহাতো, গ্রাম পোস্ট বামনি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো এই যে আপনাকে এখানে জোড়া দিল, মানে আধার কার্ড নিয়ে আসার সঙ্গে সঙ্গে আপনাকে জোড়া দিয়ে দিল, তো ওখানকার মেলা কমিটিকে যদি কিছু বার্তা দেন।
মেলা কমিটিকে অসংখ্য ধন্যবাদ যে আমার আমরাকে প্রথমেই মানে আসিয়ে পৌঁছা মাত্র আধার কার্ড দেওয়া মাত্র ফাইনাল ঘোষণা করে দিল যে মোটামুটি আমরা জোড়া কনফার্ম।
আচ্ছা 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 আচ্ছা
এই জন্যে আমি এখানকার মানপুর মেলা কমিটিকে অশেষ ধন্যবাদ জানাই আমাদের বামনি গ্রামের পক্ষ থেকে।
আচ্ছা আচ্ছা। তো দর্শককে যদি কিছু বলেন আপনার কাড়ার সম্বন্ধে, লড়াই কীরকম হতে পারে?
দর্শক দর্শককে একটাই কথা বলার যে দেখুন, আমার কাড়ার তো মোটামুটি জোড়া হয়ে গেল দু নম্বরে, তাহলে দর্শক বন্ধুদের প্রতি আবেদন, আপনারা সবাই ছাব্বিশ তারিখে আশ্বিনের লড়াই দেখতে আসবেন।
হুম,
আশা করছি আমার কাড়াই খেলা ভালোই দেখাবে, এই আশা রেখেই আনছি।
আচ্ছা,
তারপরে তো পশুর জিনিস, ওর তো আর ওরকম বলা যাচ্ছে না যে সেই সেই দিন উপর ওর মুভমেন্টের উপর নির্ভর করবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আশা করি মাথা দিলে লড়াই দেখাবে কেই।
হ্যাঁ,
তাই দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, আপনারা মেলা কমিটি এই মানভূম মেলায়, এই মান মানপুর মেলায় সবাই উপস্থিত থাকবেন।
আচ্ছা আচ্ছা
আর বিশেষ কিছু বলছি না।
আচ্ছা। তো আমাদের সঙ্গে রয়েছেন এখানকার চার নম্বর কাড়ার মালিক, খুবই হাই ভোল্টেজ মালিক বটে। তো ওনার কাছ থেকে তিন নম্বর তিন নম্বর শশীনানন্দ বাবু, তো ওনার কাছ থেকে দু এক কথা আমি জানছি। আপনার তাহলে তিন নম্বর কাড়ার?
হ্যাঁ, তিন নম্বর কার্ড
আচ্ছা আচ্ছা, কোনো আধার কার্ড পড়েছে নাকি?
আধার কার্ড পড়েছে তোমার বামনি ওই পূর্ণচন্দ্র মাহাতো, একটাই পড়েছে এখনো পর্যন্ত।
ও, একটা পড়েছে।
ফোন করছে কিন্তু পড়ে নাই এখনো, আসবো বলছে, দেখা যাক কোথা কিনে আসে।
আচ্ছা আচ্ছা, তো অন্যান্য কাড়ালাই তো আধার কার্ড নিয়ে আসতে আসতে কনফার্ম করে দিল, আপনি এখনো কার্ড?
হ্যাঁ না, ওইটা মনে ভালো লাগলো যে হইলে মরদ কাড়া বটে, যে ফাইটা ফাটি লড়াই হবে।
আচ্ছা আচ্ছা, ও
এক নম্বর কাড়া দামোদর দাস যেটা জড় হয়েছে পাড়া থানা তোমার কি বলে ওই রাজীব মাতো রাইট দি, ও পাঁচবার জয়ী কাড়া বটে।
হ্যাঁ হ্যাঁ, রায়ডি রাজীব মাহাতো। হুম হুম। আচ্ছা।
ও ছাড়িয়ে কথা নাই বলবি, ওখান থেকে পিলি কাড়া হলো।
হ্যাঁ হ্যাঁ।
ইয়াকে মনে আছে আশা করছি পিন্ডি তক্ক লাগবে।
তাড়ি।
হ্যাঁ দু নম্বর তো ওইটা তো আমাদের বটে এক নম্বর বড় পিলি, ওইটা সেটা বামনি ছুটুলাল মাতোর সঙ্গে জড় করলি, যাই কি কাড়াটাও এক নম্বর হাই বড় লাগনি কাড়া বটে, হাই ভোল্টেজ কাড়াই বটে, ইয়ে ছাড়িয়ে কথা নাই বলবি।
হ্যাঁ, লাগনি কাড়াই বলে। না না না, লড়াই দেখাবে কি?
আর যেটা তিন নম্বর কাড়া যেটা বলছি আমার, সেটা পূর্ণচন্দ্র দিয়েছে।
হুম হুম হুম
তো যাই হোক ও তো আমার সঙ্গেই পালানছি নডিয়ায়।
হুম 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 হুম
তো যাই হোক যদি আরও ভালো কাড়া পড়ে দেখা যাক বলছে তো, আর যদি না পড়ে তাহলে আর তখন দেখা যাবে।
হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ আর
তো আপনাদের মেলায় যে নিয়ম কানুন আছে একটু বলুন পরিষ্কারভাবে।
নিয়ম কারণ আছে তোমার কাড়ার সঙ্গে দুজন আর যে মালিক থাকবে সে হইলে, আর মেলায় মদ না দিলে সব তো বন্ধ থাকবে কি
আচ্ছা। হুম হুম।
এইলে।
কোনো ইয়া থাকবে কোনো শস্য পড়া তোড়া?
না না যে পারি জোতলা পারি বাঁধিয়ে আনবে, আমরা নাই বলবো এক এক বস্তা বাঁধিয়ে আনলে কিছু বলবো না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো যে যে মালিক ভাবছে নাম দিব নাম দিব করে, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন?
দ্বিতীয় বলছি আমরা মরদ কাড়া পালেই লাগাবো। আমি তো বলেছি যে পিলি কাড়া হলো আমি মরদ কাড়ার সঙ্গেই লাগাবো।
হুম। মানে দিব দিব করে আসার মানে না থাকাই ভালো।
হ্যাঁ না দেখাই বলি ওটাকে বলছি তো, এখন যদি আসে আমার এখন এখনই আমি আপডেট করবো বলি, আর এখানে যে হ্যাঁ ওইটা মরদ কাড়া বটে এখনো পর্যন্ত পালাইনি, ওর সঙ্গেই আমি লাগাবো।
হুটহাট কোন দিকে কোন কাড়া।
মুরগা লাগালে আমি হাই ভোল্টেজ মুরগার সঙ্গেই লাগাই আঠুয়ারে, সে বুঝলে, যেটা ষাঁড় মুরগা হয় আঠুয়ারে সেইটার সঙ্গেই লাগাই।
আচ্ছা আচ্ছা
পালাত পরে আমার মুরগা হারিয়ে যাবো ওইটা অলগ ব্যাপার, কিন্তু কাড়া লাগান নিয়েছি মানে কাড়া মরদ কাড়ার সঙ্গেই লাগাবো আমি।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, ভিডিওটা বিশেষ লম্বা করছি নেই। আপনারা যারা নাম দিব দিব ভাবছেন অতি অবশ্যই নাম দেন, কারণ না নাম না দিয়ে খুবই মেলাটা মানে কি বলবো, খুবই অনেক দিন থেকে আপনারা মেলাটা করেছেন কি, মানে মোটামুটি সাতটা কাড়ার মধ্যে একদিনে দুটো কনফার্ম হলো, আর পাঁচটা বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ, পুরানো, বহুত পুরানো। একদিনে দুটো কনফার্ম, পাঁচটা বাকি আছে।
যারা নাম দিব দিব ভাবছেন অতি অবশ্যই কন্ট্যাক্ট করে নামটা দিয়ে যান, এবং যদি এনাদের ভালো লাগে বা যদি লাগনি কাড়া হয়ে থাকে অবশ্যই সঙ্গে সঙ্গে কনফার্ম করে দিবে। তো যাই হোক, ধন্যবাদ জানাবো উপস্থিত সমস্ত কাড়ারসিকদের তাদের মূল্যবান সময় আমাদের চ্যানেলকে দেওয়ার জন্য। এখানে শেষ করছি ভিডিওটি, পরবর্তী সময় আবার দেখা হচ্ছে কোনো একটি ভিডিও নিয়ে। তখন সকলে ভালো থাকুন।
আমার সকল দুঃখ ভুলে যেও চোখের পানে চেয়ে, সকল দুঃখ ভুলে যেও চোখের পানে চেয়ে, শক্ত করে ধরিও হাত ছেড়ে যাবার ভয়ে, দেখতে তোমায়।